হ্যালো বন্ধুরা, আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি সীমা। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদেরকে কী বলবো বন্ধুরা, যখনই আমি শর্টস বানাতে যাই তখনই নেটওয়ার্ক থাকে না, তখনই আমি শর্টস বানাতে গিয়ে আর হয় না। তো ভাবলাম কী করা যায়, তো ব্লগস বানাই একটু ছোটো মোটো করে নিয়ে। মনটা খারাপ হয়ে যায় জানো তো, যখনই ভাবি ব্লগ বানিয়ে শর্টস বানাবো তখনই আমার সাথে এটাই হয়। তো এই যে আমার মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে। তো ভাবলাম এই সুযোগে করেই নিই, ও চুপচাপ আছে। তো নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্কই নেই, শর্টস বানাবো সেটাও হচ্ছে না। তো আমি তো তোমরা জানোই আমি টাইম পাই না। আমি যদি ভাবি যে যেদিন হয়তো খারাপ লাগে সেদিন একটু ঘুমোই, তাছাড়া আমি ঘুমোই না। কারণ আমি যদি ঘুমোই তাহলে তো আমি শর্ট বা ব্লগ বানাতেই পারবো না, কারণ আমার তো আর এমনি কোনো টাইম নেই, এই টাইমের মধ্যে আমাকে বানাতে হয়। তো এতই আমার কপালটা খারাপ, যখনই ভিডিও করতে যাই শর্টস হ্যান ত্যান, তখন নেটওয়ার্কটা থাকে না, যার জন্য হয় না। তো যাই না দেখি এখনও আসেনি, এখনও নেটওয়ার্ক আসেনি বলতে এখানে একটু নেটওয়ার্কের সমস্যা। জানি না কবে থেকে আমি ভালো করে শর্টস দেবো, নিজেও জানি না। কি ঘুরবে না, পড়ে যাবে। তো কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত গরম, এই ঘরের ফ্যানটা অন করিনি কারণ শোনা যাবে না ভালো করে। একটু মা ওদিকে যেও না মা। তোমাদের ওই সাইডে কেমন গরম বন্ধুরা? আমাদের এখানে তো প্রচণ্ড গরম। আজও আমি একা, তো কী বলবো, ছেলে মেয়েকে নিয়ে সময় কাটাই, আর যখন ওরা ঘুমিয়ে পড়ে কাজ থাকলে কাজ করে নিই, আর নাহলে ভিডিও বানাই। তো ওরা ঘুমিয়েছিল, তো মেয়ে উঠে পড়েছে, ও একটু তাড়াতাড়ি উঠে পড়ে, বেশিক্ষণ ঘুমোয় না ও। তো ভাবলাম শর্টস বানিয়ে নিই, এই সুযোগে ছেলে উঠবে, ছেলেকে খাওয়াবো, মেয়ে উঠেছে, মেয়েকে খাইয়ে দিলাম। তারপর ভাবলাম যে শর্টসটা বানিয়ে নিই, কিন্তু নেটওয়ার্কই নেই, শর্টস বানাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো।
সাপোর্ট করেছো বা করছো, তো আরও বেশি করে আমাকে সাপোর্ট করো প্লিজ। আমার ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করে দাও বন্ধুরা, এবং লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব প্লিজ করে দাও প্লিজ। তবে আমার বলে না ইচ্ছেটা আরও জাগবে যে না আমাকে ভিডিও বানাতে হবে, আমার বন্ধুরা আমার ভিডিও দেখতে পছন্দ করছে কি দাঁড়াও, তো তখন আরও ইচ্ছে হবে যে না ভিডিও আমাকে বানাতেই হবে, শর্টস বানাতেই হবে। তো তখন ইচ্ছেটা মানে আনন্দ, ভেতরটা আনন্দ হয়, আনন্দ লাগে, সেক্ষেত্রে ইচ্ছেটা হয় যে না বানাতে হবে। যদি যখন ভিউজ আসে না তো না ইচ্ছেটা খুব, মনটা খুব খারাপ হয়ে যায়, ইচ্ছেটা মানে থাকে না, কমে যায়। তো না দাঁড়াও দাঁড়াও, ওখানে চলো, ওখানে চলো। ও এখন আমার সাথে খেলবে। দাদা ও দাদা উঠ মানে উঠে নিয়ে যে ঘুমিয়ে আছে, যার জন্য ও এখন খেলবে, খেলার সাথী নেই এখন, এবার আমার সাথে খেলতে চাইছে। তো বন্ধুরা, আমি তো বাড়িতে কোথাও যেতে পারি না যে তোমাদের বাইরে কোথাও গিয়ে তোমাদের ব্লগস বানাবো বা শর্টস বানাবো, সেরকম হয় না, তো বাড়িতেই করতে হয় আমাকে। তো সেক্ষেত্রে হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে যে সবসময় একই ব্যাকগ্রাউন্ড, তো কী করবো বলো, আমি তো দুটো বাচ্চা নিয়ে সেরকম কোথাও যেতে পারবো না, আর বাড়িতে সেরকম কেউ নেই যে আমার ক্যামেরার বাইরে যাব কেউ ধরে দেবে, সেটাও নেই, কারণ আমার দুটো বাচ্চা, তাদেরকে তো সামলাতে হবে। তো সেজন্য বাড়িতেই করতে হয়, আর যেটুকু টাইম পাই সেইটুকু টাইমের মধ্যে করে নিই তাড়াহুড়ো করে। কোনো দিন তেমন হয় যে কোনো শর্টস বা ভিডিও করতে পারি না। তো প্লিজ বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে তোমাদেরকে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ, মানে মানে অনেক বড় ধন্যবাদ জানানো কম হবে বন্ধুরা। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো আর কি বলবো বন্ধুরা, দেখি যদি নেটওয়ার্ক থাকে তো আমি শর্টস বানানোর চেষ্টা করব, তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা। আর তোমরা ভালো থেকো। আর আমি কিছু বলবো না এখন, দেখি চেষ্টা করি শর্টস বানানোর। তো টাটা, বাই, ভালো থেকো।